আগামী শুক্রবার KKR দ্বিতীয় ম্যাচ অ্যাওয়ে ম্যাচে RCB র বিরুদ্ধে খেলতে নামবে নাইটরা। তবে দ্বিতীয় ম্যাচ KKR দলে কি বড় কোনো পরিবর্তন হতে চলেছে? সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে রুদ্ধশ্বাস জয় নিয়ে IPL 2024 অভিযান শুরু করেছেন কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সে হাই স্কোরিং ম্যাচে 4 রানে জেতেন KKR. প্রথম ম্যাচে ব্যাটিংয়ের বিধ্বংসী পারফরমেন্স করেন আন্দ্রে রাসেল। এছাড়াও ফিল সল্ট, রমনদীপ সিং, রিঙ্কু সিংরাও উল্লেখযোগ্য অবদান রাখেন ব্যাটিংয়ে। বোলিংয়ে নজর কাড়েন হর্ষিত রানা। আগামী শুক্রবার KKR দ্বিতীয় ম্যাচ অ্যাওয়ে ম্যাচে RCB র বিরুদ্ধে খেলতে নামবে এবং দ্বিতীয় ম্যাচে KKR দল কি বড় কোনো পরিবর্তন করতে চলেছে, ফ্যানেদের মধ্যে অবশ্যই সেই দাবি উঠেছে। যে ক্রিকেটারকে বাদ দেওয়ার দাবি তুলেছেন ফ্যানেদের একাংশ, তিনি হলেন মিচেল স্টার্ক। কারণ 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছেন KKR team তাকে। প্রথম ম্যাচে হারতে বসেছিল KKR team তারই জন্য। 19তম ওভারে 4টি 6 সহ 26 রান দেন স্টার্ক। 4 ওভারে বিনা উইকেটে খরচ করেন 53 রান। এরপরই সোশ্যাল মিডিয়ায় KKR ফ্যানেরা স্টার্ককে নিয়ে বিদ্রুপ করতে শুরু করেন এবং সোশ্যাল মিডিয়ায় স্টার্ককে নিয়ে নানা রকমের মিমও শেয়ার করেছেন নেটিজেনরা। যদিও মিচেল স্টার্ককে বিশ্বমানের পেসার, অস্ট্রেলিয়ার হয়ে সব ধরনের ক্রিকেটের সাফল্যের সঙ্গে পারফরমেন্স করেছেন তিনি। KKR ম্যানেজমেন্টেরও স্টার্কের প্রতি কোনো মোহভঙ্গ হয়নি। আর কিভাবে ঘুরে দাঁড়াতে হয় স্টার্কের মতো বোলার জানেন। তবে KKR সূত্রের খবর, স্টার্ক ছাড়া পেসার অ্যাটাক ভাবা হচ্ছে না।